SIR এর নামে হয়রানির অভিযোগ, টাকি রোডে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ গ্রামবাসীর। বসিরহাট 2 নম্বর ব্লকের বেগমপুর বিবিপুর গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুপুর গ্রামের মানুষকে বারবার নোটিশ, হয়রানির অভিযোগ তুলে ব্যস্ততম টাকি রোড অবরুদ্ধ করে গ্রামের মহিলা থেকে পুরুষ সকলে মিলে টায়ার জ্বালিয়ে হাতে প্ল্যাকার্ড নিয়ে অবরোধ করে বিক্ষোভ দেখান। এখনো পর্যন্ত টাকি রোডে যান চলাচল বন্ধ। ঘটনায় ব্যাপক উত্তেজনা এলাকায়। ঘটনাস্থলে মাটিয়া থানার পুলিশ।
আমাদের এই নাম সব বাদ দিয়ে
নাম বাদ গিয়েছে বলে আপনার টাকি রোড অবরোধ করেছেন, তাই তো? ঠিক আছে।
SIR এর নামে সাধারণ মানুষদের যে উপর যে নির্যাতন, সেই নির্যাতনের প্রতিবাদে আমরা আজকে পথ অবরোধ করতে বাধ্য হয়েছি। আপনারা জানেন যে আমাদের ছোট ছোট গ্রামে 500, 600, 1000, কোনো বুথে 1200 ভোট আছে, তার মধ্যে
এই যে টাকি রোড, টাকি রোড কি জন্য অবরোধ হচ্ছে?
আজকে রাস্তা অবরোধ করতে বাধ্য হলাম। SIR নামে যে গুন্ডা
টাকি রোড কি জন্য অবরোধ হচ্ছে?
এই যে জঘন্যভাবে আমাদের যে ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া হচ্ছে SIR এর মাধ্যমে, এর কারণে আমরা আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছি।
যাদের এই যে অন্যায়ভাবে নাম বাদ দেওয়া হচ্ছে, এই চক্রান্তের বিরুদ্ধে এই প্রতিবাদ। এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে যে এই যে এইভাবে অন্যায়ভাবে নামগুলো বাদ দেওয়া, যাদের নামে ছজনার, যারা ছজন ভাই বোন তাদের নামে নোটিশ, যাদের মাইনার নামের স্পেলিং মিস্টেক তাদের নামে নোটিশ, এই যে অন্যায়গুলোর বিরুদ্ধে প্রতিবাদের জন্য আজকে আমরা রাস্তায় বসতে বাধ্য হয়েছি।
ঠিক আছে। SIR নিয়ে তোমার কি অসুবিধা?
আমার কোনোটা, আমার জন্ম সার্টিফিকেট আছে, তারপর মাধ্যমিকের অ্যাডমিট আছে, উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট আছে, সব কিছু ঠিক থাকা সত্ত্বেও আমার বারবার ফেরত আসছে। আমি বারবারই দিচ্ছি, বারবারই আমার ফেরত আসছে। তিনটে যে কটা চাইছে সে কটাই আমি দিচ্ছি, সব কটাই আছে। এই হ্যারাসগুলো কেন করাচ্ছে, কি জন্য করাচ্ছে, সেটা সবাই সাথে বলা হোক যে কেন করাচ্ছে, কি জন্য করা হচ্ছে। এর জন্য আমাদের রাস্তা অবরোধ করা হচ্ছে, কেন এটা হচ্ছে?
SIR এর নামে সাধারণ মানুষদের যে উপর যে নির্যাতন, সেই নির্যাতনের প্রতিবাদে আমরা আজকে পথ অবরোধ করতে বাধ্য হয়েছি। আপনারা জানেন যে আমাদের ছোট ছোট গ্রামে 500, 600, 1000, কোনো বুথে 1200 ভোট আছে, তার মধ্যে
এই যে টাকি রোড, টাকি রোড কি জন্য অবরোধ হচ্ছে?
এই যে
আজকে রাস্তা অবরোধ করতে বাধ্য হলাম।
বাঁকুড়া ত্রিমোহনী মাঠের কাছে city computer centre. Class 1 থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত special school course, certificate, diploma, PG, advance course। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর হাতে কলমে প্রশিক্ষণ। ভর্তি চলছে। যোগাযোগ 8016238610।